আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট রায়হান সুবহান। আপনাদের যে কাঙ্ক্ষিত রিভিশন মাস্টার বই, আপনাদের পাশাপাশি আমিও পেয়ে গেছি। আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে বইটি কেন আপনাদের জন্য খুবই প্রয়োজন এবং আপনাদের কেন বেশি ভালো লাগবে, এটি আমার মনে হয় আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। আমরা একটু শুরু করি, ঠিক আছে? দেখি বইয়ের মধ্যে কি আছে। আমরা বইটি ওপেন করলাম, একেবারে রঙিন পেজ। আপনি পেপারটা দেখেন, পেপারটা অনেক ভালো মানের। আশা করি পেপারটা এখানে পেপার ভালো মানের ইউজ করেছি এবং একই সাথে অনেকগুলো গ্যাপ রাখা হয়েছে যাতে আপনারা এখানে নোট নিতে পারেন। কেমন? একটু ভিতরে যাই আমরা। আমরা যদি ভিতরে যাই তাহলে কন্টেন্টটা যদি একটু করে দেখি, আমি কন্টেন্ট একটু আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা লয়ে আমরা এখানে যেটা করেছি, আপনারা যদি সেটি যদি দেখেন, প্রত্যেকটা লয়ের ক্ষেত্রে আপনি দেখবেন যে হচ্ছে এখানে একটা স্পেশাল সাজেশন আছে। এরপরে হচ্ছে যেটি অ্যামেন্ডমেন্ট আসছে সেটি আমরা দিয়ে দিয়েছি। এরপরে সময় সংক্রান্ত বিধানগুলো আমরা একসাথে রেখেছি। এরপরে যেগুলো জরিমানা এবং ক্ষতিপূরণ এগুলো একসাথে রেখেছি। অব্যাহতি, মুক্তি, খালাস একসাথে রেখেছি। এরপরে পুরো আইনটা আমরা কিন্তু সামারি করেছি। এরপরে যদি আপনারা দেখেন পুরো আইনটা কিন্তু কি করেছি, আপনার হচ্ছে সামারি করেছি। এটা যে আপনারা দেখতে পাবেন, এটা প্রত্যেকটা লয়ে কিন্তু এই কাজটা আমরা করেছি। এবং কালারফুল হওয়ার কারণে আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এরপরে আমরা দেওয়ানি কার্যবিধি স্টার্ট করলাম। তাহলে দেওয়ানি কার্যবিধি শুরুর সাথে সাথে আপনি এখানে একটা স্পেশাল সাজেশন পাচ্ছেন, কালারফুল। এরপরে আমরা যেটা আপনার হচ্ছে অ্যামেন্ডমেন্ট যেটা আসছে এটাকে আমরা একটু সামারি করেছি, আপনারা সামারিটা দুই পেজের মধ্যে পেয়ে যাবেন। এরপরে সময় সংক্রান্ত যে বিধানগুলো আছে এগুলোকেও আমরা আলাদা করে নোট আকারে নিয়ে আসছি। এরপরে আমরা সিপিসিটা স্টার্ট করলাম। দেখেন, সিপিসিটা যদি আপনি শুরু করতে যান, পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে, বেসিক্যালি আপনার হচ্ছে সেকশন 2 থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসা শুরু হয়। আপনি এটা পড়ার সাথে সাথেই পরীক্ষায় আসলে বিগত সময়ে যেগুলো আসছে, judiciary, bar council, আপনি এখানে পাশে কিন্তু আমরা লিখে দিয়েছি যে অষ্টম জুডিশিয়ারি, তারপরে হচ্ছে অ্যাডভোকেসি 2005, 15, তারপরে হচ্ছে আপনার 2012, সবগুলো কিন্তু এখানে লেখা আছে। ধারা 2 অনুসারে নিম্নলিখিত দুইটি সিদ্ধান্ত ডিক্রি বলে গণ্য হবে: আর্জি প্রত্যাখ্যান, খারিজ এবং নাকচের আদেশ এবং প্রত্যর্পণ। পরীক্ষায় আসলে ঘুরে ফিরে এই জায়গা থেকে প্রশ্নগুলো করা হয়েছে প্রায় পাঁচ থেকে ছয়বার ঘুরে ফিরে একই জায়গা থেকে প্রশ্নটা করা হয়েছে। আপনারা যদি আরেকটু যদি সামনে যান, সেক্ষেত্রে অন্যান্য যে প্রশ্নগুলো আছে আপনারা সেগুলো যদি একটু দেখেন, যেমন ধরেন এই মেইন প্রফিট থেকে প্রশ্ন আসছে তিনটা, 20, 13 এবং হচ্ছে 23, তিনটা প্রশ্ন আসছে একই জায়গা থেকে, কেমন? তাহলে এই জায়গাটা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, তাহলে পরবর্তীতে যদি কোনো প্রশ্ন করা হয়, এটি কিন্তু আপনারা পারবেন। আমরা একটু সামনে যাই, একটু আস্তে আস্তে যদি সামনে গেলাম, আমার মনে হয় আপনারা আরো সহজেই আপনাদের কাছে ক্লিয়ার হবে, একেবারে স্পষ্ট সবকিছু, কেমন?
তবে একটা টেকনিক আপনাদেরকে বলে দিই, সেটি হচ্ছে ধরেন আপনি সেকশন 56 পড়ছেন, আপনার কাছে মনে হচ্ছে না এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, আপনি কোনো এক্সট্রা পেপার না নিয়ে সরাসরি আপনি এখানে লিখে ফেলবেন, ঠিক আছে? আপনি কলম নিয়ে এই জায়গায় লিখে ফেলবেন, তার মানে এটা আপনার একটা নোট হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনার জন্য একটা নোট হবে, আপনি এই পাশের মধ্যে লিখে দিবেন, ঠিক আছে? এখানে লিখে রাখবেন, এখানে উপরেও জায়গা আছে, উপরেও জায়গা আছে, ঠিক আছে? আমরা পাশে সেটি লিখেছি, আপনি এখানে নোটটা নিয়ে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই বইটি আপনাকে একটা ভালো একটা আইডিয়া দিয়ে দিচ্ছে আসলে কোন জায়গাটা আপনার জন্য পরীক্ষাতে অতীতে আসছে, এটা কিন্তু আপনি সহজেই দেখতে পাচ্ছেন। যেমন ধরেন সিপিসির যদি 89 দেখেন, এই যে দেখেন এখানে 15তম জুডিশিয়ারি, চতুর্থ জুডিশিয়ারি, 12তম জুডিশিয়ারি, অ্যাডভোকেটশিপ 17, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে এটা দেখলে আপনি বুঝতে যাচ্ছেন এবং আপনার কাছে নোট নেওয়াটা সহজ হবে, কেমন? এরপরে আপনি যদি সামনে যান, এক্ষেত্রে সব কিছু একেবারে স্মার্ট ওয়েতে দেওয়া আছে, সব কিছু স্মার্ট ওয়েতে আপনি পাবেন। আমরা একটু মাঝখানে চলে যাই। এটি সম্ভবত হচ্ছে, আচ্ছা, দেওয়ানি কার্যবিধির আপনার আদেশসমূহ। আচ্ছা, আমরা যদি আরেকটু সামনে যাই, এখানে আমরা আবার ধাপগুলোকে একটা চার্ট আকারে দিয়েছি যাতে আপনাদের আরেকটু ভালো একটা আইডিয়া নিতে পারেন। আর এখানে প্রচুর পরিমাণ কিন্তু জায়গা খালি আছে, কেমন? এই জায়গাটা কিন্তু আপনারা ইউটিলাইজ করবেন। আরেকটা জিনিস যদি আপনারা দেখেন, সেটি হচ্ছে এই যে রিভিশন মাস্টার, আমি একটা লেখা লিখেছি, রিভিশন মাস্টার বইটি আন্দাজে মুখস্থ করার জন্য আমরা প্রস্তুত করিনি। আপনি প্রিলি মাস্টার পড়েছেন বা অন্য বই পড়েছেন বিস্তারিতভাবে, সেটি পড়ার পরে বেসিক্যালি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনি এখানে রিভিশন করবেন বারবার, ব্রেনে তখন অটো সেট হয়ে যাবে। আপনাকে জোর করে মুখস্থ করার দরকার হবে না, কারণ জোর করে যেটা মুখস্থ করবেন এটা কিন্তু আপনি ভুলে যাবেন। আপনি আইন পড়বেন, আইন পড়ুন বুঝে ও বিস্তারিতভাবে, কেমন? এরপরে ধরেন আমরা এসআর অ্যাক্টে চলে আসলাম। এসআর অ্যাক্টে আমরা প্রথমে একটা সাজেশন দিয়েছি, এটা একটু দেখে নেবেন যে উপরে সাজেশন দিয়ে আছে। এরপরে আমরা সময়টা একটু একসাথে দিয়েছি, যেগুলো এসআর অ্যাক্ট সংক্রান্ত যে তামাদির সময়টা আছে। এরপর আমরা সরাসরি যদি তামাদি আইনে চলে আসি, এখানে আপনি দেখেন পাঁচটা উপায়ে কোর্ট তামাদি আপনার হচ্ছে মঞ্জুর করতে পারে। এটা কিন্তু পরীক্ষায় আসে কয়টা উপায়ে, ঠিক আছে? এই যে নবম জুডিশিয়ারি অ্যাডভোকেসি 2020। তারপর আবার এই লাইনটাও পরীক্ষায় আসছে, সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হয়, এটা কোথায় আছে? 16তম জুডিশিয়ারিতে আসছে, অ্যাডভোকেসি 12-তে আসছে, 15-তে আসছে, কেমন? এরপরে দেখেন সেকশন 8, 8 থেকে অনেকগুলো পরীক্ষায় প্রশ্ন আসে এবং কি আসছে সেটা পাশে ব্র্যাকেট দিয়ে লেখা আছে। এই যে পাশে এটা রেফারেন্সটা দেখার সাথে সাথে কিন্তু আপনি বুঝে যাচ্ছেন যে নেক্সট পরীক্ষার প্রশ্নটা কেমন হইতে পারে। পুরো বইটি আমরা একেবারে এই যে স্মার্ট ওয়েতে করা, এখানে যে পেজগুলো আছে এখানে আপনি আপনার ব্যক্তিগত যে নোটগুলো আছে এক্সট্রা যদি লিখতে চান এটা আপনি এখানে লিখে নেবেন, কেমন? পুরো বইটি যদি আপনি দেখেন যে পেনাল কোডের ক্ষেত্রে আমরা সেম কাজটা করেছি, কেমন? এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেক সময় দেখবেন যেটা আমরা নীল কালি ইউজ করেছি, এই যে যেমন ধরেন সেকশন 320। আমি একটা বিষয় খুব খোলামেলাভাবে বলছি, বাংলাদেশে আইনের জগতে, মানে আইনের শিক্ষার্থীদের ক্ষেত্রে আপনাদের জন্য এরকম কালারফুল বই, this is the first, এটা আমাদের প্রথম বই, এটা আমরা Mini Law School প্রথম নিয়ে আসছে, ঠিক আছে? প্রথম আমরা এই বিষয়টাকে এভাবে স্মার্ট ওয়েতে আমরা কি করেছি আপনাদের জন্য নিয়ে আসছি। যেমন ধরেন গুরুতর আঘাত, তাহলে গুরুতর আঘাত কি কি, এখানে যেগুলো কি পয়েন্ট এগুলোকে আমরা নীল কালার করে দিয়েছি, কেমন? তাহলে পড়ার সময় আপনার এটি সহজেই আপনার চোখে ফোকাস করবে। এরপর যদি আপনি আরেকটু সামনে যান, সবগুলো আপনি খুব স্মার্ট ওয়েতে পাবেন, কেমন?
প্রত্যেকটা লতে কিন্তু আমরা এই কাজটা করেছি, সিআরপিসিতে ঠিক সেম কাজটা করেছি। এখানেও কিন্তু সবগুলো বিষয় একেবারে ভেরি স্মার্ট ওয়েতে আপনি পাচ্ছেন, কেমন? এই যে যেমন ধরেন 18তম জুডিশিয়ারি, যে কয়েকদিন আগে যে প্রশ্নটা আসছে, 46 অনুসারে memorandum of arrest প্রস্তুত করা হয়, এটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো নেক্সট পরীক্ষায় যদি প্রশ্ন আসে, ঘুরে ফিরে দেখবেন যে আপনার হচ্ছে এটাই কিন্তু আসবে, কেমন? আচ্ছা, এরপরে আমরা অন্যান্য যে বিষয়গুলো আছে, এগুলো তো আপনারা আশা করি অনেক বেশি পরিমাণে বেনিফিটেড হবেন, এটা আমরা আশা করতেই পারি, বেনিফিটেড হবেন। প্রত্যেকটা বিষয় আমরা খুব স্মার্ট ওয়েতে নিয়ে আসছি। তো আশা করি ভালো লাগবে। আপনার আইন শিক্ষার এই দারুণ যাত্রায় আমরা আপনাদের সাথে আছি, এটা অতীতে আমরা অসংখ্যবার বলেছি। হোপফুলি আপনাদের ভীষণ ভালো লাগবে রিভিশন মাস্টার বইটি। আপনাদের জন্য, সবার জন্য থাকবে, সবার জন্য শুভকামনা থাকলো। হোপফুলি আপনাদের সাথে দ্রুত দেখা হবে আমাদের, কেমন? আমরাও আপনাদের সাথে আছি। আমরা আশা করছি বেস্ট একটা প্রস্তুতি হবে, ঠিক আছে? দেখা হবে বিজয়ী। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে বিজয়ী। সবার জন্য অনেক শুভকামনা থাকলো। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।